মহাকাশচারীদের জন্য খাবার পৃথিবী থেকেই নিয়ে যেতে হয়, এটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা। মহাকাশচারীরা মাসের পর মাস আন্তর্জাতিক স্পেস স্টেশনে কাটান, সেখানে তাদের খাবারের দরকার, যে খাবার পৃথিবী থেকেই পাঠানো হয়। কিন্তু মহাকাশে গাছ হতে পারে কি? এবার সেই প্রশ্নের উত্তর মিলল। অদ্ভুত কাণ্ড করে দেখালেন মহাকাশ বিজ্ঞানীরা। কি সেই কাজ, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মহাকাশে চাষবাস হতে পারে কি না, সেই চেষ্টা কিন্তু অনেক দিন ধরেই চলছে। কয়েকটা টমেটো যেমন ফলেছে আন্তর্জাতিক স্পেস স্টেশনে, তেমনি দু হাজার একুশ সালেই মহাকাশে আরও একটা গাছে ফুল ও ফল ধরে। সাদা সুন্দর ফুলের পিছনে অবশ্য ঝালের স্বাদ লুকিয়েছিল। মহাকাশে লঙ্কা গাছ তৈরি করে ফেলেছিলেন মহাকাশচারীরা। নিয়ন্ত্রিত আবহাওয়ায় অবশেষে সেই গাছ বেড়েও ওঠে, লঙ্কা ফুলও ধরে, তারপর ফলও হয়। ছাব্বিশটা লঙ্কা হয়েছিল গাছে। অবশ্যই তা খাবার জন্য নয়, পরীক্ষামূলকভাবেই করা হয়েছিল এই লঙ্কা গাছের চাষ। তবে বিজ্ঞানীরা উৎফুল্ল ছিলেন লঙ্কা গাছে ফুল ফল দেখে। এটা একটা রেকর্ডও করেন তারা। এখনও মহাকাশে যে ফসল ফলানো হয়েছে তা সবই পরীক্ষামূলক হলেও তা জন্মানোর পর মহাকাশচারীরা তা খেতেও পারেন। আর সেই খাওয়ানোর ক্ষেত্রে এই লঙ্কা গাছই রেকর্ড করেছিল। এই লঙ্কা গাছে হওয়া ছাব্বিশটা লঙ্কাই হলো এখনো পর্যন্ত মহাকাশে ফলন হওয়া সবচেয়ে বেশি পরিমাণ খাবার, যা মহাকাশচারীদের ঝালের স্বাদ পূরণ করে। মহাকাশচারীদের ভিটামিন সি এর প্রয়োজনও মেটাতে পারে এই লঙ্কা গাছ এবং সেই গাছে ফলা এই লঙ্কা ফল। মহাকাশে নানা ধরনের ফসল ফলানোর চেষ্টা কিন্তু নিরন্তর চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। আন্তর্জাতিক স্পেস স্টেশনে এর পরীক্ষা চলতেই থাকে সারা বছর। হয়তো আগামী দিনে মহাকাশে সফলভাবে সব ধরনের সবজি চাষ করা সম্ভব হবে। আপাতত বিজ্ঞানীদের ঝালের চাহিদাটা মিটল, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।